আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Emn vlogs. আমি আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আমার সাথে দেখতেই পাচ্ছেন সুজুকি Gixxer Fi A B S বাইকটা আছে, আর আমার হাতে পাঁচশো মিলি অকটেন রয়েছে। তো আজকে আমরা এই গাড়ির মাইলেজ টেস্টটা করতে যাচ্ছি এবং সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার অনেক ভিউয়ার্সের, অনেক সাবস্ক্রাইবারের একটা রিকোয়েস্ট ছিল যে আমি এই গাড়ি থেকে মূলত কতটুকু মাইলেজ পেয়ে থাকি। তো চলেন আজকে আমরা এই গাড়ির মাইলেজটা টেস্ট করি। তার আগে বলে নেই, আমার এই গাড়িতে বর্তমানে এখন একটু তেল নাই। তো আসেন আপনাদেরকে আগে ফার্স্টে এটা একটু দেখাই। আমার মিটারটা যদি একটু ভালোভাবে দেখেন, দেখতেই পাচ্ছেন পুরো জিরো দাগ তেল। এবং স্টার্ট যদি দু একবার আপনাদেরকে করে দেখাই, একটু ভালো করে এদিকে ধরো, আমি আমি দিতেছি, একটু এদিকে ধরো। এই যে দেখেন গাড়ি স্টার্ট নিচ্ছে না, তার মানে কি গাড়িতে একদম তেল ফুরিয়ে গেছে। তো এখন ফার্স্টে এই তেলটাকে এটার মধ্যে লোড দিব, দেন আমরা শুধুমাত্র হাইওয়েতে না, এবং হাইওয়ের পাশাপাশি অনেক ভাঙাচোরা রাস্তার মধ্যে আপনাদেরকে রিয়েল মাইলেজ টেস্টটা দেখাবো। তো ফার্স্টে চলেন আমরা আমাদের এই তেলটিকে আগে লোড দেওয়া যাক। এখানে পাঁচশো মিলি তেল আছে শুধুমাত্র, না বিসমিল্লাহির রহমানির রহিম। দোষ পাঁচশো মিলির মধ্যে তো একটু তেল বাইরেই পড়ে গেল। পাঁচশো মিলির থেকে তাইলে ধরলাম কিছুটা তেল কম আছে, বাইরে কিছুটা তেল একটু পড়ে গেছে। আর শুধুমাত্র অল্প কয়টা তেল দিয়ে রিয়েল মাইলেজ টেস্টটা পাওয়া সম্ভব না, এখান থেকে তিন চার কিলোমিটার এক্সট্রা আপনারা ধরে রাখবেন। তো চলেন এখন রাইডিং এক্সপিরিয়েন্স নেওয়া যাক। এই যে এখন দেখতে পাচ্ছেন আমাদের অডোমিটার হচ্ছে আট হাজার ছয়শো বাহাত্তর এবং ট্রিপ ওয়ানে রয়েছে চারশো একানব্বই। ট্রিপ বি দাও, ট্রিপ বিতে জিরো জিরো। তো এখন আমরা আমাদের রাইডিংটা স্টার্ট করবো এবং সব ধরনের রাস্তায় চালিয়ে দেখাবো আপনাদেরকে এই গাড়ি থেকে মূলত কতটুকু মাইলেজ পাওয়া যায়। সো চলেন let's get start our video.
Here we go.
অলরেডি আঠারো দশমিক পাঁচ কিলোমিটার চলে গেছে, গাড়ি এখনো ধাক্কাধাক্কি করতেছে না। আর আপনাদেরকে তো একটু আগেই বললাম যে আমার এই গাড়িতে ফুললি হাফ লিটার তেল ভরতে পারি নাই, ভরার সময় কিছুটা তেল কমে গেছিল। প্রায় আঠারো দশমিক সিক্স কিলো চলে গেছে। দেখা যাক আরো কতখানি চলে, আর একটু কিছুক্ষণের মধ্যে হয়তো বা গাড়িটা অফ হয়ে যাবে আশা রাখা যায়। কিন্তু এত ভালো মাইলেজ দেবে এটা তো কখনো আশাই করতে পারি নাই। আর পুরাই হ্যাপি হয়ে গেলাম, পুরাই মানে একটা মাথা নষ্ট করা ব্যাপার স্যাপার যে এতটা ভালো mileage Gixxer F I A B S produce করে। দেখা যাক আর কতটুকু বাইকটা চলে।
ভাই অবিশ্বাস্য মাথা নষ্ট করা মাইলেজ Gixxer এফআই দিতেছে। আসলে ভাই কি বলবো, এখন পর্যন্ত তেল শেষ হয় না। আপনাদেরকে দেখাইলাম পাঁচশো মিলি তেল ভরছি, পুরোপুরি পাঁচশো মিলি এটার মধ্যে ভরতেও পারি না, কিছুটা তেল আগেই মাটির মধ্যে পড়ে গেছে। তো দেখেন গাড়িটা আমরা পাঁচশো মিলি তেল ভরার পর কতটুকু চলছে, আপনাদেরকে মিটারটাকে দেখাই, চব্বিশ দশমিক দুই। এখনো যদি আমি স্টার্ট দিই গাড়িটা, দেখেন আগে একটু স্টার্ট দেওয়া দেখাই, এখনো যদি স্টার্ট দেয় গাড়িটা এখনো চলতেছে। কিন্তু আমরা এমন একটা জায়গায় আছি, পাম্পের মধ্যে চলে আসছে, আমরা এখন একটু ট্যুরে যাব, যার কারণে ফুললি তেলটা আমরা এখন পর্যন্ত শেষ করতে পারতেছি না, কারণ আমাদের ব্যাকআপে কোনো তেল নেই, যেই তেলটা নিয়ে আমরা দূরে যেয়ে তারপর তেল ভরতে পারবো। যেহেতু এখন পাম্পের আশেপাশে আসি, ভাবতেছি যে ভাই এইখানেই কাট করে দেই, এটা অনায়াসে পঞ্চাশ প্লাস মাইলেজ দিতেছে, এইটুকু শিওর হইলাম। এখন তেলটা ভরে এখান থেকে চলে যাবো। যারা যারা ভিডিওটি দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আগামীতে এই গাড়ি সম্পর্কে কি জানতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
ওই মিটারটা চাপ দিয়ে দেখাও, মিটারটা চাপ দিয়ে দেখাও।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, আল্লাহ হাফিজ।